আসসালামু আলাইকুম। বিসমিল্লাহ্ এন্টারপ্রাইজের পক্ষ থেকে আপনাদের আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। সম্মানিত দর্শক, সৌদি আরব প্রবাসী মোহাম্মদ মিলন ভাইয়ের বারান্দার অসম্ভব সুন্দর এসএস এর গ্রিল আমরা সম্পূর্ণ ক্লিয়ার করে ফেলছি। তো ক্লিয়ার করার পূর্ব, ডেলিভারি দেওয়ার পূর্ব মুহূর্তে আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি ভাইয়ের এই গ্রিলটা কত টাকা প্রাইস পড়েছে এবং কি কি মাল দিয়ে আমরা তৈরি করে ফেলেছি। তো ভাইয়ের মোট এই গ্রিলটার প্রস্থ আছে 16 ফিট আর হাইট দেওয়া আছে 4.5 ফিট। তো এখানে আমরা 1 বাই 1 বক্স পাইপ দিয়েছি, এসএস এর 1 mm বক্স পাইপ হবে। আর আপনার যে নৈশাগুলো দেওয়া আছে, এই নৈশাগুলো 3-4 থিকনেস নৈশা দেওয়া আছে। আর আমাদের স্টারগুলো দিয়েছি গোল্ডেন কালার স্টার দিয়েছি। এই গোল্ডেন কালার স্টার দেওয়ার কারণে এই যে গ্রিলটার একটা চেহারাটা পাল্টে গেছে, যা দেখতেছেন আপনারা। যদি আমরা সম্পূর্ণ সাদা অংশ দিতাম, যদি গোল্ডেন না দিতাম, তাহলে কিন্তু এতটা সুন্দর দেখা যেত না। আপনাদের বারান্দার গ্রিল যদি অসম্ভব সুন্দরভাবে ডিজাইন দিয়ে সাজিয়ে নিতে চান, তাহলে অবশ্যই আমাদের এই ডিজাইনটা আপনারা আমাদের কাছ থেকে অর্ডার করে নিতে পারেন। এই গ্রিলটা আমাদের তৈরি করতে প্রতি স্কোয়ার ফিট 700 টাকা প্রাইস পড়বে। তো 16 ফিট বাই 4.5 ফিট মোট 72 স্কোয়ার ফিটের যদি 700 টাকা হয়, তাহলে 50,400 টাকার ভেতরে আপনি এই গ্রিলটা নিতে পারবেন। তো অবশ্যই আমাদের ডিসপ্লে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন, আপনাদের মনের মতো আমাদের কাছ থেকে গ্রিলগুলো নিতে পারবেন। আমাদের লোকেশনটা উত্তরবঙ্গ দিনাজপুর জেলা চিরিরবন্দর সদর। এখান থেকে বেসিক্যালি আমরা সারা বাংলাদেশে কুরিয়ারে মালগুলো পাঠিয়ে থাকি। আর যেহেতু এটা বড় মাল, সেক্ষেত্রে আমরা ভাইয়ের বাসা গিয়ে সেটিং করে দিয়ে আসবো। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে পরবর্তী নতুন কোনো এক প্রতিবেদনে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।